1 julay হঠাৎ করেই বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে। সত্যি 54 বছর পর এক নতুন বাংলাদেশের পদযাত্রা। দর্শক, 54 বছরে এটা ঘটেনি। আমরা 54 বছরে ঘুরে ফিরে আমাদের 16ই ডিসেম্বর, তাও কিন্তু মাসব্যাপী পালন হয়নি। মাসব্যাপী পালন হতো শুধু 15ই আগস্ট, 21শে ফেব্রুয়ারি সেই 1952 সালের ঘটনা, তাও মাসব্যাপী ওরকম আকর্ষণ ছিল না। কিন্তু আমাদের এই জুলাই ফিরে এসেছে। জুলাই উদযাপন বাংলাদেশে কার্যকর বৈধ সব রাজনৈতিক দল মাসব্যাপী, তার চাইতে বেশি 36 দিন ব্যাপী জুলাই উদযাপন করছে। বাংলাদেশের ইতিহাসে এরকম কোনো ইনসিডেন্ট 36 দিন ব্যাপী উদযাপন করা হয়নি। 16ই ডিসেম্বরও না, 26শে মার্চও না, শুধু 15ই আগস্ট, সেটা তো শুধু আওয়ামী লীগের ছিল, জনগণের আকাঙ্ক্ষার বিপরীতে ছিল, সব দল তো পালন করতো না। বরং 15ই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন পালন করতো bnp. এক পর্যায়ে না bnp ভয়ে ফিরে এসেছে জন্মদিন পালন করা থেকে। তো দর্শক, কিন্তু এবার 1 জুলাই 2025 আমাদের জুলাইয়ের বর্ষপূর্তিতে জুলাই ফিরে এসেছে। আমরা দেখতে পাচ্ছি bnp, ছাত্রদল, বাংলাদেশ jamaat ইসলামী, ইসলামী ছাত্র শিবির, ছাত্র জনতা, অন্যান্য ইসলামী দল, বিভিন্ন অরাজনৈতিক প্ল্যাটফর্ম, সরকার, অ্যাজ এ হোল বাংলাদেশি জাতি এক্সেপ্ট আওয়ামী লীগ এবং তাদের দোসর, 1 জুলাই ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ভাবগাম্ভীর্যের সাথে উদযাপন করেছে। এটাই একটা বড় ঘটনা, মানে জুলাইয়ের জায়গায় জাতি ঐক্যবদ্ধ এবং এটাই নতুন বাংলাদেশ, জুলাই ভিত্তিক নতুন বাংলাদেশ। তো দর্শক, বাংলাদেশ যতদিন থাকবে, এই তরুণ প্রজন্মের বাংলাদেশে এই জুলাই থাকবে। প্রত্যেক বছর দেখবেন যে সবচেয়ে বড় দিবস জুলাই 5 আগস্ট, জুলাই থেকে 1 জুলাই থেকে 36 জুলাই, চূড়ান্ত হচ্ছে 5 আগস্ট। 5 আগস্টের মতো এত বড় উদযাপন অন্য কোনো দিন হবে না এবং সবচেয়ে সরকারের বাজেটও বেশি হবে 5 আগস্টকে কেন্দ্র করে। অবশ্যই 16 ডিসেম্বর আমাদের গর্বের ওগুলো তো থাকবে, কিন্তু 5 আগস্ট আরও বেশি গুরুত্ব পায়, কারণ 16 ডিসেম্বর তরুণ প্রজন্ম দেখেনি, আর 5 আগস্টে তারা সরাসরি পার্টিসিপেন্ট, এই জন্য তাদের কাছে এটা গুরুত্ব বেশি থাকবে, এটা স্বাভাবিক। অতএব দর্শক, এই 1 জুলাই এসে ঘুরে ফিরে যা ঘটল এটা সত্যি অভূতপূর্ব, নতুন বাংলাদেশের প্রমাণ এটা। যা বাংলাদেশ আসলে একটা বাংলাদেশ 2.0, নতুন বাংলাদেশ। কারণ এই যে ঘটনা জুলাই পালন বা এইভাবে, এটা তো আগে ছিল না। This is new Bangladesh.
দর্শক, জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে মাসব্যাপী অনুষ্ঠানমালা উদ্বোধনীতে মাননীয় প্রধান উপদেষ্টা সংক্ষিপ্ত ভাষণ দিয়েছেন, এটা একটু আমরা বিশ্লেষণ করব। jamaat ইসলামী প্রোগ্রাম করেছে, সবাই করেছে, আবু সাইদের কবর জিয়ারত থেকে শুরু করেছে এনসিপি, ছাত্র জনতা, বিপ্লবের মূল নেতৃত্ব যারা। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত অতিথিবৃন্দ, সকলকে দেশবাসী আমার সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজ ইতিহাসের এক গৌরবময় ক্ষণ। দেখেন, এর মানে এই জুলাই, ১ জুলাই ইতিহাসে গৌরবময় ক্ষণ, এটা একটা বড় বিপ্লবের স্টার্টিং পয়েন্ট। এই স্বীকৃতি রাষ্ট্রের কাছ থেকে, রাষ্ট্র এটা করছে, যদিও আরো বেশি কিছু করা উচিত ছিল। জুলাই চার্টার দেওয়ার কথা ছিল, সেগুলো হয়নি, কিন্তু সেগুলো হবে, ছাত্র জনতা দিবে, সরকার না দিল। এক বছর আগে এই জুলাই মাসে আমাদের শিক্ষার্থীরা যে আন্দোলন শুরু করেছিল তা অভূতপূর্ব এক গণ অভ্যুত্থান রচনা করে আমাদের মুক্তিযুদ্ধের মুক্তির স্বাদ দিয়েছিল। এর মানে that is second মুক্তিযুদ্ধ। জুলাই ছিল দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াইয়ে এক অমোঘ ডাক, এক জনতার জাগরণ। সেই আন্দোলনের মর্মবাণী ছিল ফেসিবাদের বিলোপ করে নতুন বাংলাদেশ বিনির্মাণ, রাষ্ট্রকে জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। তো যেই জুলাইকে সব দল, বিএনপিও এটাকে এভাবে রেসপেক্ট করছে, ছাত্রদল তারা শহীদ মিনারে প্রোগ্রাম দিয়ে শুরু করেছে, সবার 36 দিন ব্যাপী প্রোগ্রাম, bnp, jamaat, শিবির, এনসিপি, সবার, রাজনৈতিক অরাজনৈতিক সরকার, সবার, সরকারেরও 36 দিন ব্যাপী প্রোগ্রাম। তো এটার বিরোধিতা করছে আওয়ামী লীগ, বলছে শেখ হাসিনার নেশাখোর পুত্র সজীব ওয়াজেদ জয় কুলাঙ্গার, ও বলছে যে জুলাই দাঙ্গা। তাহলে চিন্তা করেন যে ওরা ইতিহাস থেকে কিভাবে হারিয়ে যাচ্ছে। সমগ্র জাতি জুলাইকে ধারণ করে এক নতুন বাংলাদেশ হিসেবে। বিএনপিও ভয় জুলাই বিরোধিতা আগের মতো করে না। আমরা জুলাই গণঅভ্যুত্থানকে স্মরণ করার অনুষ্ঠানমালা দিয়েছি। শুধু ভাবাবেগের বিষয় নয়, ক্ষোভ প্রকাশের বিষয় নয়। আমরা 16 বছর পরে বিরাট বিদ্রোহ ঘোষণা করেছিলাম যে অভ্যুত্থানের মাধ্যমে, এর মানে বিদ্রোহ ঘোষণা করেছিল, that is revolution. সে যে কারণে অভ্যুত্থান হয়েছিল তাৎক্ষণিক, কিন্তু যে টার্গেট ছিল সেটা আমরা পূরণ করতে পেরেছি। কিন্তু তার পেছনে ছিল একটি বিরাট স্বপ্ন, নতুনভাবে রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণ, নতুন বাংলাদেশ বিনির্মাণ। হ্যাঁ, নতুন বাংলাদেশ সে স্বপ্ন পুরোপুরি পূরণ হয়নি, কিন্তু আমাদের বিপ্লবকে পরিপূর্ণতা দেওয়ার জন্যে যা করার সেটা এই 1 জুলাই আবার শুরু হয়েছে। নতুন বাংলাদেশের পদযাত্রা শুরু হয়েছে। নতুন বাংলাদেশ আমরা পেয়েছি গত বছরে 5 আগস্ট, কিন্তু সেই নতুন বাংলাদেশ নতুন করে তৈরি করা পদযাত্রা 1 জুলাই শুরু হবে। সংস্কার হবে, জুলাই চার্টার হবে, এই সংবিধান বাতিল হবে, বাংলাদেশ নতুন বাংলাদেশ হবে, এটা নিশ্চিত। জুলাই আবারও সেই জুলাই ফিরে আসায় যে জুলাই জাগরণ আমরা দেখছি নতুনভাবে তারুণ্যের মধ্যে, সেই ইঙ্গিত দেয়।
নতুন বাংলাদেশ বিনির্মাণ, এটা স্পষ্ট করছে সরকার। আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব যাতে পরবর্তী 16 বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার অভ্যুত্থান করার জন্য। এর মানে কেউ আকাম করতে গেলে এই জুলাইতে তার পতন ঘটবে। নতুন যে সরকার আসবে তারা আকাম করতে গেলেই জুলাইতে তার পতন ঘটবে। এটাই younus ইঙ্গিত দিয়েছেন। আমরা প্রতি বছর এটা করব যাতে কোনো স্বৈরাচারে কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, 16 বছর ধরে অপেক্ষা করতে। হ্যাঁ, এইটা আমি একমত। সাপোজ আমাদের জুলাই বিপ্লবের স্পিরিট যদি পুরোপুরি বাস্তবায়ন নাও হয়, কেউ যদি ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করে, জেনজি তাকে পিটে বঙ্গোপসাগরে ফেলে দিবে। এখন যারা নতুনভাবে সম্ভাব্য ফ্যাসিস্ট তাদেরকে তার ভারত গ্রহণ করবে না, এই জন্য বঙ্গোপসাগর বলছে। তরুণ প্রজন্ম এটা মানবেই না, অতএব চাইলেও কেউ ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবে না। এখন যে বলছেন যে bnp চাঁদাবাজি করছে, আমরা তো তাদের কিছু বলতে পারছি না, এটা হচ্ছে তাদের মরণের লক্ষণ। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থেকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেসব তরুণ তরুণী, নারী পুরুষ, শিশু, বৃদ্ধ, কৃষক, শ্রমিক, শিক্ষক, রিক্সাওয়ালাদের, যারা রাস্তায় নেমে গণতন্ত্রের পতাকা উঁচিয়ে ধরেছেন সাহস, ত্যাগ ও দৃঢ়তার প্রতীক দেখে। রাজনৈতিক দলগুলোকে কিন্তু ওইভাবে স্মরণ করেনি, সবচাইতে গুরুত্ব দেয়নি younus। এর মানে রাজনৈতিক দলগুলোর কথাই যে সব চলবে তা না, এদেশের রিক্সাওয়ালা, শ্রমিকওয়ালা, ছাত্র জনতা, তরুণ যারা নন পলিটিক্যাল, তাদের অনেক হিসাব নিকাশ বাকি আছে। তারা রাজনীতির গতি প্রকৃতি, দেশের গন্তব্য নির্ধারণ করে দিতে পারে, দিবে। ইউনূসের বক্তব্য এটা পাওয়া যায়। তো দর্শক, নানান কিছু করেছে। jamaat ইসলামী জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের শহীদ আহত পঙ্গুত্ব বরণকারীদের জন্য দোয়া অনুষ্ঠান করেছে। সেখানে ডাক্তার তাহের শফিকুল ইসলাম মাসুদ চমৎকার বক্তব্য দিয়েছেন। আলোয় আলোয় স্মৃতি সমুজ্জ্বল শিরোনামে ছাত্র দলের জাতীয় সঙ্গীত পরিবেশনা, মোমবাতি প্রজ্বলন জাতীয় শহীদ মিনারে 1 জুলাই প্রথম প্রহরে অনুষ্ঠিত হয়েছে। কিন্তু এটা bnp তে আগে ছিল না। bnp আগে ছিল অন্য ধরনের প্রোগ্রাম। এখন তারা ওই আওয়ামী লীগের স্টাইল, বামপন্থীদের স্টাইলে মোমবাতি প্রজ্বলন, অমুক তমুক এইসব হাবিজাবি প্রোগ্রাম করে, মানে ইন্ডিয়ান কলকাতা স্টাইলের। আবু সাইদের কবর জিয়ারত করে পদযাত্রা শুরু করেছে এনসিপি নাহিদ ইসলামরা, আর এটা হচ্ছে নতুন বাংলাদেশের পদযাত্রা।